এখানে একটা হাসপাতাল আছে, সেটাকে তো ডেভেলপ নাই, মানে
এলাকায় যদি কোনো হসপিটাল বা স্বাস্থ্য কেন্দ্র একটা স্থায়ীভাবে করা যায়, তো এই মুহূর্তে এক মহান কর্মযজ্ঞের সমাপ্তি হলো এবং সমাপ্তি নয়, এটা কন্টিনিউভাবে চলবে। তো সেই 2025 শিক্ষাবর্ষে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের সংবর্ধনা দিলেন পাঁচামি মাইনস ওনার্স অ্যাসোসিয়েশন। তো সেই অ্যাসোসিয়েশনের অন্যতম কর্ণধার, ওয়ার্কিং প্রেসিডেন্ট, এলাকার মানবিক মুখ তথা যুব সমাজের আইকন মাননীয় মসির মণ্ডল মহাশয় আছেন। তো আজকের দিনের অনুভূতি কেমন?
অনুভূতি, এই অনুভূতি তৈরির মূলে যিনি, তিনি আমাদের পাশে বসে আছেন, আলহাজ নাজির হাসান মল্লিক মহাশয়, এবং আমাদের আরও একটা মানে সহপাঠী তার আজাদ সাহেব আছেন বসে। এনারাই আমাদের গুরু এবং এনাদের সঙ্গে আলোচনা করে আমরা এই অনুষ্ঠান আজ গত 2 বছর থেকে চালু করেছি। মানে আমরা চাইছি মানে দরিদ্র, মধ্যবিত্ত এবং এই যে পরিষেবা ঠিক মতো নাই এলাকার, এর মাধ্যমে যে ছেলেরা ভালো রেজাল্ট করছে, এদের কিন্তু কিছু উৎসাহের দরকার আছে এবং তাদের মাঝে গার্জেনশিপ ঢোকার প্রয়োজন আছে, তাছাড়া তারা উপরে যেতে পারবে না। তা আমরা এই ছেলেগুলোকে যাতে আরও উপরে যায় এবং বড় বড় শিক্ষার জন্য বিভিন্ন মানে এতে যেতে পারে, মানে সংস্থাতে যেতে পারে, তার জন্য আমরা এই পরিকল্পনা নিয়েছি এবং তাদেরকে সংবর্ধনা দিয়েছি এবং এটা ভবিষ্যতেও আমরা দিয়ে যাব আশা করি, মানে বছর বছর।
আজকে মোট কতজনকে সংবর্ধনা দিলেন আপনারা?
আমাদের 40 জনকে দিয়েছি, মানে ছাত্র অনেক এসেছে কিন্তু 40 জন হচ্ছে প্রচুর ভালো নাম্বার করেছে। আমার মনে হয় শহরের থেকেও এখন গ্রামে ভালো ভালো নাম্বার তুলছে এবং খুব ভালো ভালো ছেলে উঠছে, যাদেরকে টিকিয়ে রাখা এটাই আমাদের লক্ষ্য।
একজন অ্যাসোসিয়েশনের কর্ণধার হিসাবে আপনার কাছে একটা প্রস্তাব রাখছি। বিভিন্ন সংস্থা, যেমন আপনাদের এলাকায় একটা পরিচিত একতা ওয়েলফেয়ার সোসাইটি রয়েছে, তারা আমাদের কাছে একটা জিনিস জানতে চাইছে যে এলাকায় যদি কোনো হসপিটাল বা স্বাস্থ্য কেন্দ্র একটা স্থায়ীভাবে করা যায়, তো সেই ব্যাপারে কি কোনো আলোচনা হয়েছে বা কোনো ভাবনা রয়েছে আপনাদের মনে?
একতা ওয়েলফেয়ারে যে নাসরুল আছে, ও প্রচণ্ড সমাজসেবীমূলক কাজগুলো করে এবং তার প্রচারটা খুব ভালো লাগে আমাদের। তা ওরা কোনো হাসপাতাল এবং নার্সিংহোম যদি সরকার যদি সমর্থন না করে, মানে সরকার যদি এখানে সহযোগিতা না করে, তাহলে পরে তো এতটা অ্যামাউন্ট মানে টানা প্রবলেম আছে। আর আমাদের এখানে একটা হাসপাতাল আছে, সেটাকে তো ডেভেলপ নাই, মানে অকেজো হয়ে পড়ে আছে সেটা এখন।
সেটা কি সরকারি?
সরকারি, হ্যাঁ।
তো সরকারি যে হসপিটাল আপনারা বলছেন আছেন, তো আপনারা যেহেতু এই এলাকায় রয়েছেন, তো কোনো কি উদ্যোগ নিচ্ছেন সেটাকে পুনরুজ্জীবিত করার জন্য?
না, আমরা তো অনেকবার জানিয়েছি যাতে এখানে হাসপাতালটা একটা পড়ছে, ওটার পাশে যদি সরিয়ে নিয়ে যায়, তাহলে আমরা অ্যাসোসিয়েশন থেকে হয়তো সেই ল্যান্ডটা কিনে দেবো এবং সেটা ভালোভাবে কোনো বেড দিয়ে, মানে কোনো ডাক্তার কিংবা কিছু বেড করে যদি শিশু, গাইনো, চাইল্ড, মানে আপনার বিভিন্ন ডাক্তার পরিষেবা দেয়, তাহলে উপকার হবে।
আর একটা কথা জানতে চাইছি, হয়তো অনেকে নাম্বার কম পাচ্ছে কিন্তু তাদের মধ্যে প্রতিভা আছে, দরিদ্র, তারা পড়াশোনা ঠিকমতো পরিকাঠামো পাচ্ছে না, তো তাদের খোঁজ খবর নেওয়ার ব্যাপারে কি কোনো প্রচেষ্টা রয়েছে আপনাদের মধ্যে?
দেখুন, বড় বড় যারা অর্থ বিত্তশালী যারা, তাদের ছেলেমেয়েরা বাইরে পড়াশোনা করে মানে বিশাল উঁচুতে যায়। তাই বলে কি তাদের বুদ্ধি আছে? কিছুটা ঠেলে তোলা যেটা, সেটাই সাধারণের মধ্যে নাই। হয়তো বুদ্ধি আছে, তার সমস্ত কিছু আছে, তার মেরিট আছে, কিন্তু তাকে তোলার মতো সিচুয়েশন হয়তো অনেক ফ্যামিলির নাই। সে কিন্তু অচিরেই বিনষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তা সেটা খুব দামি কথা তো এটা, যে তাকে কিভাবে তোলা যায়, সেই তোলার কথাই তো আমরা তুলে ধরছি আজকে এখানে। সে তোলার জন্যই তো আজকে আমরা এই আলোচনা এবং এই অনুষ্ঠান করছি আমরা।
তো আপনারা তো স্বাস্থ্য শিবির করলেন কিছুদিন আগে, তো এরপরে কি কোথাও আরও স্বাস্থ্য শিবির করার কোনো পরিকল্পনা আছে?
এরপরে আমাদের একটা চক্ষু শিবির করার কথা আছে। আমাদের এই ভাইস প্রেসিডেন্ট আজাদ সাহেবের সঙ্গে কথা হলো এখনই। আমাদের একটা চক্ষু শিবির করার কথা আছে। তারপরে চক্ষু শিবিরের পরে আবার দেখা যাবে আরও কিছু শিবির আসে, ধাপে ধাপে করে যাবো আমরা।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি মাইন্স ওনার্স অ্যাসোসিয়েশনের সভাপতি, এলাকার প্রাণপুরুষ, আমাদের হৃদস্পন্দন মাননীয় আলহাজ নজির হোসেন মল্লিক সাহেব। তো আজকে যে সংবর্ধনা অনুষ্ঠান, সেই অনুষ্ঠান থেকে কি বার্তা দেবেন আপনি?
যে অনুষ্ঠান, এটা একমাত্র উদ্দেশ্যই হলো শিক্ষাকে সম্মান দেওয়া এবং অধিকার দেওয়া এবং এলাকার ছাত্রছাত্রীদের উৎসাহ দেওয়া, যাতে ভবিষ্যতে এই উৎসাহ পেয়ে আগত ছাত্রছাত্রী যারা আছে তারা উৎসাহিত হবে এবং শিক্ষার উপর নজর দেবে। এইটাই মূল কথা।
অসংখ্য অনেক সৌভাগ্য যে আমাদের সামনে পেয়েছি এই সংস্থার সহসভাপতি, অর্থাৎ পাঁচামি মাইন্স ওনার্স অ্যাসোসিয়েশনের সহসভাপতি শ্রদ্ধেয় আজাদ বাবুকে। তো আপনার স্বাস্থ্য কেমন আছে আগে বলুন।
আছি, উপরওয়ালার ইচ্ছায় মোটামুটি ভালোই আছি।
একটু আগে মশিরবাবু বললেন যে আরও স্বাস্থ্য শিবির করার পরিকল্পনা রয়েছে, তো সেগুলো একটু বললে ভালো হয়।
এটা মানে আমাদের তো ওই কয়েকদিন আগে স্বাস্থ্য শিবির একটা হয়ে গেল, আর এই একটা অনুষ্ঠান আজকেও হলো, এবং আর একটা প্রপোজাল আমার কাছে এসছে, সেটা হচ্ছে AKI foundation, সেখান থেকে আমার একটা প্রস্তাব এসেছিল। তো আমি বলেছিলাম যে আমি এই বিষয়টা নাকি আজকে নিয়ে আলোচনা করব। তো আমি যথারীতি আমাদের ওয়ার্কিং প্রেসিডেন্ট মসির সাহেবের সঙ্গে আমি এই কথাটা বললাম এবং আমাদের ইচ্ছা আছে যে আগামীতে আমরা চক্ষু শিবিরটা মানে যাতে আমরা করতে পারি, সেটার জন্য আমি প্রস্তাব দিয়েছি।
অসংখ্য ধন্যবাদ।